বর্তমান সরকারের যে উপদেষ্টা মণ্ডলী, আপনারা নিশ্চয় মুসলিম সমাজের লোক, এরকম কোনো ফেরাউনি আচরণ আমাদের মুসলিম জনতার মাঝে নিয়ে আসবেন না। কারণ ইতিপূর্বে আপনারা দেখেছেন যে নব্য ফেরাউন এদেশ থেকে তিনি পালিয়েছেন। সুতরাং বাংলার মুসলিম আপনাদেরকে ছাড়বে না, সর্বত্র আপনাদেরকে ধরবে। অতএব এই নব্য ফেরাউন না হয়ে মুসলিম কায়দায় আমার ট্যাক্সের টাকা দিয়ে বাজেট প্রণয়ন করে সেখানে গানের সাথে সাথে নৃত্যশিল্পী শিক্ষক নিয়োগ দিবেন, এটা কল্পনা করা যায় না। এটার সাথে সাথে আমরা ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন। একজন মুসলিমকে, একজন জাতিকে শিক্ষিত করার জন্য সব থেকে বড় হলো যে ওই আবু জেহেলের ইতিহাসটা, যে সে যেমন সে ছিল আবুল হাকাম, শুধু আল্লাহ এবং আল্লাহ রসুলকে না শেখার কারণে সে হয়েছে আবু জেহেল। সুতরাং আমাদের এই লাইফ স্টাইলটা পরিবর্তন করার জন্য সম্মানিত উপদেষ্টা মহোদয়কে দৃষ্টি আহ্বান জানাচ্ছি। এক্ষেত্রে যদি আমার সন্তানকে এবং আমি আমার দায়িত্ব অনুযায়ী আমরা মুসলিম হিসেবে, তাওহিদ হিসেবে, তাওহিদ জনতা হিসেবে যদি আমাদেরকে বলতে হয় তাহলে বলতে হবে, যদি আপনারা এই পথ অবলম্বন না করেন তাহলে আমার ট্যাক্স দেওয়া বন্ধ করে দেব। কারণ আমার ট্যাক্স দিয়ে আমার ছেলেকে আবু জেহেল মার্কা শিক্ষা দেওয়া যাবে না। সুতরাং আমাদের সকলের দাবি হলো এই উপদেষ্টা মণ্ডলী সহ সকল সরকারকে ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সকলের প্রতি আমাদের আহ্বান, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের আহ্বান, তাওহিদি জনতার আহ্বান, সকল ক্ষেত্রে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক, সেটা মুসলিম হোক, সেটা খ্রিস্টান হোক, সেটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, সকল ক্ষেত্রে যার যে ধর্মে সেই শিক্ষক নিয়োগ হবে, সঠিকটাই আমল হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের কথা এখানে শেষ করছি। সুতরাং আমাদের সমাজে আর যারা শিক্ষা গ্রহণ অর্জন করে বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে এসে যাতে নাস্তিক না হয়, যাতে আস্তিক হয়, যেমন সৌদি রয়েছে একমুখী শিক্ষা, সে দুষ্ট হোক, সে সন্ত্রাস হোক, সে দুর্নীতি হোক, তবুও সে তাওহীদ জানে, তবুও সে কিছু হাদিস জানে, তবুও সে কোরআন জানে। আমরা চাই সেই নৈতিকতা শিক্ষা, সেই ইসলাম শিক্ষা। ইসলাম এবং নৈতিকতার ভিতরে কোনো পার্থক্যতা নাই। ইসলাম শিক্ষায় নৈতিকতা শিক্ষা, আমরা এই পার্থক্যতা দেখতে চাই না। সকলকে আজকের এই সমাবেশে যারা সাংবাদিক বন্ধু, আজকের এই সমাবেশ যারা আয়োজন করেছেন, যারা আমার পাশে থেকেছেন, সকলকে আহ্বান, ধন্যবাদ জানিয়ে, স্বাগত জানিয়ে আজকের এই সমাবেশ এখানে শেষ করা হচ্ছে। আমরা আল্লাহর কাছে দোয়া প্রার্থী, রব্বুল আলামিন আমাদের এই ভূখণ্ডে, আমাদের এই তাওহিদি ভূখণ্ডে, আমাদের এই বৃহৎ মুসলিম কান্ট্রিতে আল্লাহ আমাদের এই দাবিকে তুমি কবুল করে নাও।
সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাকে আল্লাহ এই বুদ্ধি তুমি উদয় করে দাও। রব্বুল আলামিন, যারা এই সময় শ্রম অর্থ দিয়েছে তাদের এই সময় শ্রমকে তুমি কবুল করে নাও। আজকের এখানে আমরা এই সমাবেশ সমাপ্তি ঘোষণা করছি। সুবহানাকাল্লাহ।